আমরা সবাই জানি কোনো কিছুর মধ্যে দিয়ে যখন মুক্ত ইলেকট্রন প্রবাহিত হয় তখন তাকে বিদ্যুৎ প্রবাহ বলে। আজকে আমরা দেখব কিভাবে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। কোন একটি কয়েলের উপর দিয়ে যখন চুম্বক আনা নেওয়া করা হয় তখন ওই কয়েলের মধ্যে বিদ্যুৎ তৈরি হয়। আর এই কারণে যখন কোন একটি মোটরের সাথে ছোট্ট বাতি লাগিয়ে মোটরটি ঘোরানো হয় তখন বাতিটি জ্বলে ওঠে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মোটরের মধ্যে কি কি থাকে। প্রথমে থাকে এই কানেক্টর, যেটার সাহায্যে বিদ্যুৎ আসা যাওয়া হয়। আর পরে থাকে একটা কয়েল, যেটার মধ্যে বিদ্যুৎ উৎপন্ন হয়। আর এই কয়েলটিকে খোলার পরে ভিতরে থাকে চুম্বক। এছাড়াও সোলার প্যানেলের মাধ্যমেও বিদ্যুৎ উৎপন্ন করা যায়, যেখানে সূর্যের আলো পড়লে সোলার প্যানেল থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। যখন সোলার প্যানেলের উপর সূর্যের আলো পড়ে তখন সোলার প্যানেলে থাকা সোলার সেলে সেমিকন্ডাক্টরের মধ্যে ইলেকট্রনের প্রবাহ শুরু হয়। আর আমরা জানি ইলেকট্রনের প্রবাহই হলো বিদ্যুৎ প্রবাহ। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখার জন্য।